এই চোখ ধাদানো রঙিন শহরে, বেইমানি মানুষের অন্তরে। চোখ ধাদানো রঙিন শহরে, বেইমানি মানুষের অন্তরে। এখানে সবাই দেখে নিজের ভালো, বাইরে সাদা ভেতর কালো। পাষাণ গড়া মনটা সবার কঠিন পাথরে। এই চোখ ধাদানো রঙিন শহরে, বেইমানি মানুষের অন্তরে। ইটের পরে ইট সাজিয়ে অট্টালিকার সারি, তার মাঝে কেউ শুনবে না তোর মনের আহাজারি। ইটের পরে ইট সাজিয়ে অট্টালিকার সারি, তার মাঝে কেউ শুনবে না তোর মনের আহাজারি। বাঁচতে হলে লড়তে হবে, নইলে দুকে দুকে মরতে হবে। সে থেকে দেখবে না কেউ দু চোখ অন্ধরে। এই চোখ ধাদানো রঙিন শহরে, বেইমানি মানুষের অন্তরে। চোখ ধাদানো রঙিন শহরে, বেইমানি মানুষের অন্তরে। আসলকে যে নকলকে যে যায় না কিছুই বোঝা, মিথ্যে হবে এই শহরের ভালোবাসাই খোঁজা। আসলকে যে নকলকে যে যায় না কিছুই বোঝা, মিথ্যে হবে এই শহরের ভালোবাসাই খোঁজা। প্রেমিকেরা হৃদয়হীনা, চলো নারী বাজায় বিনা। হাজার গোলাপ কাগজের নেই তো গন্ধরে। এই চোখ ধাদানো রঙিন শহরে, বেইমানি মানুষের অন্তরে। চোখ ধাদানো রঙিন শহরে, বেইমানি মানুষের অন্তরে। এখানে সবাই দেখে নিজের ভালো, বাইরে সাদা ভেতর কালো। পাষাণ গড়া মনটা সব কঠিন পাথরে। এই চোখ ধাদানো রঙিন শহরে, বেইমানি মানুষের অন্তরে।